আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিনের কাজকর্ম নিয়ে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা ভিডিওতে এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। সেদিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম গাছ থেকে একটা কলার কাঁদি কেটেছি। তো কলার কাঁদিটা কেটে এভাবে সরাগুলো আলাদা করে আমি একটা বাঁশের ঝুড়ির মধ্যে রেখে আমার গ্যাসের চুলার উপরে যে তাকটা আছে ওটাতে রেখে দিয়েছিলাম। তো ওই জন্য কলাগুলো খুব তাড়াতাড়ি পেকে গেছে। বিশেষ করে গরমের দিনের কলাগুলো পাকা শুরু করে দিলে খুব তাড়াতাড়ি পেকে নষ্ট হয়ে যায়। আমার কলাগুলো পাকা শুরু করে দিয়েছে, এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, তবে 2-3 দিনের ভেতর দেখা যাবে কলাগুলোর রং পাল্টাতে শুরু করে দিয়েছে, হালকা হালকা কালচে ভাব চলে আসবে। ওই জন্য আমি কলাগুলো এক ঝুড়ি থেকে নামিয়ে দুইটা ঝুড়িতে পাতলা পাতলা করে রাখতেছি, যাতে একটু হালকাভাবে থাকে আর তাড়াতাড়ি নষ্ট হয়ে না যায়। তো ওগুলো আমি এখন নিয়ে খাটের নিচে একটা ঠান্ডা জায়গায় রেখে দেব। ওয়াহিদা এবং রাহিলা আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে, আজকে ওদের ফার্স্ট স্কুল। তো ওদের ড্রেস এখনও হয়নি, সেলাইতে দিয়েছিলাম, তো লেট হয়ে যাচ্ছে, ড্রেসগুলো পাওয়া যাচ্ছে না, তাই আজকে ফার্স্ট ওরা ড্রেস ছাড়া স্কুলে যাচ্ছে। আর আরিয়ান যাচ্ছে ওদের ক্লাসগুলো ওদেরকে চিনিয়ে দেওয়ার জন্য।
Johnny, come, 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 come here, come.
আর এই যে দেখুন, আমাদের ঘরে নতুন যিনি সদস্য এসেছেন, ওনাকে গলায় একটা বেল্ট পরিয়ে দেওয়া হয়েছে। আর ছাগলটার সাথে ওনার কিন্তু ঘোর শত্রুতা, দুইজন এক জায়গায় হলেই কিন্তু ঝগড়া লেগে যায়। তাই আমি ওদেরকে দুইজনে কাছাকাছি রেখে ওদের মধ্যে একটু বন্ধুত্বপূর্ণ ভাব গড়ে তুলতেছি। বিকালের দিকের ওয়েদারটা দেখুন, হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর সাথে বাতাসও বইতেছে, মনে হচ্ছে হয়তো খুব বেশি পরিমাণে বৃষ্টি হবে। তো এই যে দেখুন, আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম গাছের আমগুলো দেখতেছি আর খুব লোভ লাগতেছে আমার।
দেখতে দেখতে ওইদিকে শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির সাথে হালকা হালকা ছোটো ছোটো শিলও পড়তেছে। টিনের চালের বৃষ্টির জমজম শব্দটা আপনাদেরকে একটু শুনিয়ে আসি, চলুন। বৃষ্টি দেখে রাহিলা এবং ওয়াহিদার মানে পুরো মাথা খারাপ হয়ে গেছে, বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করবে। এতক্ষণ থেকে আমি কোনো মতেই ওদেরকে আটকে রেখেছিলাম। তো এই যে দেখুন, তারপরে যেই আমি একটু ঘরে ঢুকেছি সেই ফাঁকে ওরা বৃষ্টির মধ্যে চলে গেছে। আর এই যে দেখুন, আমার বারান্দার মধ্যেও কিন্তু অনেকটা বৃষ্টি পড়তেছে। এতক্ষণ আমি বাইরে ছিলাম, ওরা কিন্তু ছটফট করছিল, আর যেই আমি ঘরে ঢুকেছি সেই ফাঁকে বৃষ্টিতে চলে গেছে। তো এই ভিডিওগুলো জুবাইর করেছিল, ও অনেক বারণ করছিল কিন্তু ওরা শুনেনি। পরে আমি অনেক বকাঝকা করে ওদেরকে বৃষ্টি থেকে উঠিয়ে এনেছি। আসলে এখন চতুর্দিকে যা পরিমাণ জ্বর, সর্দি, কাশি লেগে আছে, তো আমি দেখলে কিন্তু বৃষ্টিতে নামতেই দিতাম না। এই যে দেখুন, দপাস দপাস করে পড়তেছে আর বৃষ্টিতে ভিজতেছে। একদিকে বৃষ্টির জমজম শব্দ, সেই ফাঁকে পাহাড় থেকে বৃষ্টির পানি পড়ার শব্দ, ভালোই লাগতেছে। এখন মোটামুটি বৃষ্টিটা থেমে গেছে, আর ওদের বৃষ্টিতে ভেজা দেখে আমিও ছোটোবেলাতে ফিরে গেছি। আমিও আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বাইরে বেরিয়ে পানির মধ্যে পা রেখে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর ওইদিকে আমাদের দুই বারান্দার সামনে যে জায়গাটা, ওই জায়গাটায় বৃষ্টির পানির সাথে অনেকটা লাকড়ির কাটা, তারপরে পাতা উঠে গেছে। তো আমি এখন জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো আরিয়ানকে আপনারা অনেক জায়গায় প্যান্ট ছাড়া দেখতে পাচ্ছেন। আসলে আরিয়ানের পাছার ওই ব্রণটার জন্য ও প্যান্ট পরতে বৃষ্টি মোটামুটি থেমে গেছে। আর এই যে দেখুন ওয়েদারের অবস্থা, এখনো মনে হচ্ছে রাতের বেলা অনেকটা বৃষ্টি হবে। পুরো আকাশটা মেঘে একেবারে কালো হয়ে আছে।
পরদিন সকালবেলা, মানে আজকে সকালবেলার ওয়েদারটা মোটামুটি একটু ভালো ছিল, হালকা হালকা রোদ আসতেছে। আর আমার গার্ডেনের অবস্থা তো একেবারেই খারাপ, যেটা আমার ভিডিওতেই আপনারা দেখতে পান। এই বছর গার্ডেনে তেমন কোনো শাক সবজি কিছুই নেই। গত বছর এই দিনে আমি গাছ থেকে ঝিঙ্গা উঠিয়ে খেয়েছি, সেই সাথে বরবটি তো প্রচুর পরিমাণে হয়েছিল। এই বছর কিন্তু আমার বাগানটা পুরোপুরি ফাঁকা। তো এখানে আমি যে পুঁই শাকের গাছ লাগিয়েছিলাম, ওগুলোতে এখন যত্ন নেওয়ার পারফেক্ট সময়, কিন্তু বৃষ্টির কারণে আর ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে আসলে সেটা সম্ভব হচ্ছে না। একটার পর একটা সমস্যা লেগেই আছে।
তো আজকে মোটামুটি শরীরটাও একটু ভালো লাগছিল, ভাবলাম বসে বসে একটু কাজ করি।
অন্যান্য বছরের তুলনায় এই বছরটা আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে, কারণ গত বছর অসুস্থ ছিলাম, তার মধ্যেও কিন্তু আমি গার্ডেনের টুকটাক সবজি লাগিয়েছি, কিন্তু এই বছর জানি না কেন কিছুই করতে পারিনি। পুরো গার্ডেনটা আগাছায় পড়ে গেছে, অনেকটা ফাঁকা জায়গা পড়ে আছে যেগুলোতে গাছ লাগালে একটু যত্ন করলে কিন্তু ভালো ফলন পাওয়া যেত, কিন্তু এই বছর আর সেটা সম্ভব হচ্ছে না। তো গার্ডেনটার দিকে তাকালেই কষ্ট লাগে, পুরো গার্ডেনটা খালি পড়ে আছে। তো এখানে পুঁই শাকগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে গাছগুলো হয়েছে। তো গাছগুলো দেখেই মানে আমার একটু যত্ন নিতে ইচ্ছা করছিল। গত পরশু থেকে তারিখ করছিলাম যে আজকে করব আজকে করব, কিন্তু বৃষ্টির জন্য আর পরে সেটা করা হয় না। আজকে শরীর, মন, তারপরে ওয়েদার, তিনটা জিনিস মোটামুটি ভালো আছে, তাই ভাবলাম আজকে আর মিস করে লাভ নেই, আজকে এই কাজটা করে নেই। তো এখানে দেখতেই পাচ্ছেন গাছগুলোর চারপাশ থেকে আমি মাটি সরিয়ে একটু গোবর সার দিচ্ছি, আর সেই সাথে একটু ইউরিয়া সার দিচ্ছি, যাতে গাছগুলোর স্বাস্থ্যটাও ভালো হয় আর কালারটাও চেঞ্জ হয়। এখানে আমি যখন পুঁই শাক লাগিয়েছিলাম তখন মানে যতটা পুঁই শাকের বীজ ছিল সবটা আমি এখানে লাগিয়ে দিয়েছি। আমি ভাবছিলাম হয়তো সবকটা বীজ থেকে চারা উঠবে না, তো ওই জন্য আর কি একেবারে ঘন করে আমি বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো ওর জন্য গাছগুলো বেশি ঘন হয়ে গেছে। আর একটু কম গাছ হলে আসলে গাছগুলোতে যত্ন নিতেও তেমন কষ্ট হয় না, কিন্তু কোনো গাছের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে মনে হয় ওই কাজগুলো করতে একটু কষ্ট লাগে। তো যাই হোক, কিছুটা গাছ এভাবে আমি রেখে দেব, আর বেশি ঘন হলে কয়েকটা গাছ একটু বড় হওয়ার পরে উঠিয়ে রান্না করে খেয়ে নেব। তো এই যে দেখুন সবকটা গাছের চারপাশ থেকে মাটি কুড়ে কুড়ে এভাবে আমি প্রথমে একটু গোবর সার দিচ্ছি, আর তারপরে উপর থেকে অনেকটা দূরে একটু ইউরিয়া সার দিচ্ছি, যাতে বৃষ্টি হলেও গাছগুলো পচে না যায়।
ওইদিকে এই যে আমার একজন বড় ইলেকট্রিশিয়ান এসেছেন, আমার ভাইপো, ওকে তো আপনারা অনেকেই চিনেন। তো এই যে বোনের বিয়ের দিন যে হসপিটালে ছিল, তো ও কিন্তু এখন ইলেকট্রিশিয়ানের কাজ পুরোপুরি শিখে গেছে, অনেক জায়গায় কাজ করে। তো আজকে আমাদের বাসায় ওকে আনা হয়েছে আমাদের স্কুলের ফ্যানগুলো ঠিক করে দেওয়ার জন্য। তো ও ওর ছোটো ভাইকেও সাথে নিয়ে এসেছে, ওকেও কাজ শেখাচ্ছে। আসলে ও খুব সুন্দরভাবে কাজ করে আর সবার থেকে টাকাও কিন্তু অনেকটা কম নেয়। আবারও চলে এসেছি গার্ডেনে। তো আমি এখান থেকে আজকে কিছু ডাটা উঠাবো। আসলে এখান থেকে তো অনেকবার ডাটা উঠিয়ে খাওয়া হয়েছে, কিন্তু এখন যে ডাটাগুলো হয়েছে একটু বড় হয়েছে ঠিকই, তবে কেমন জানি একটা শক্ত শক্ত হয়ে গেছে। আগে ডাটা উঠিয়ে রান্না করে খাওয়ার পরে যে স্বাদটা পাওয়া যেত, এখন মনে হচ্ছে আর সেই স্বাদটা পাওয়া যাবে না। আসলে গত কয়েকদিন যেহেতু অনবরত বৃষ্টি হয়েছে, ওই জন্য গাছের গোড়ায় যে সারটা দেওয়া হয়েছিল বৃষ্টির পানির সাথে সেটা ধুয়ে মুছে চলে গেছে, ওই জন্য গাছগুলো লাল হয়ে গেছে, স্বাস্থ্যটাও নষ্ট হয়ে গেছে। তো ওই গাছগুলো আর রাখা যাবে না, কারণ ওগুলো তেমন একটা বড় হবে না। যদিও বড় হয় তাহলে শক্ত হয়ে যাবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এখনও মোটামুটি একটু কচি আছে, ওই অবস্থায় ভাবলাম সবগুলো উঠিয়ে খেয়ে তারপরে আবার নতুন করে কিছু বীজ লাগাবো। আর এখনও যেহেতু অনেকটা গাছ রয়েছে, সবকটা তো আর একসাথে উঠিয়ে খেতে পারবো না, তাই আস্তে আস্তে ভাবলাম একদিন দুই দিন করে এভাবে আর কি এক পাশ থেকে সবকটা গাছ উঠিয়ে নেব। আর যে কোনো ধরনের গাছ যদি গোড়ার দিকে স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায় তাহলে দেখা যাবে পরে আর যতই যত্ন নেওয়া হোক না কেন গাছগুলো আগের পর্যায়ে আর ফিরে আসে না। আর এই যে দেখুন এই ডাটাগুলো উঠিয়েছি, তো আমি শাকটাও কিন্তু ফেলে দেব না। ডাটা শাক আমার অনেক পছন্দের একটা শাক, ভাজি করে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো গাছের গোড়া এবং আগার দিক দুইটাই কাজে লাগাবো। গোড়ার দিকটা মাছ দিয়ে রান্না করব আর শাকটা ভাজি করব।
তো আমি এখানে কাটতে বসে গেছি। কাটতে গিয়ে আসলে এত গরম লাগছিল, গরমের অবস্থা তো আর বলার নেই, কারেন্টও নেই, ফ্যান দিতেও পারতেছি না। তো কোনো মতে ভাবলাম গাছের আগা এবং গোড়াটা কেটে রাখি, তারপরে গোসল করে এসে একটু ঠান্ডা লাগবে, তখন বসে বসে ডাটাগুলো কাটবো। গরমের কিছুটা অবস্থা আমি আপনাদেরকে দেখিয়ে আসি, চলুন। এই যে দেখুন, সবাই হাত পাখা নিয়ে গাছের গোড়ায় গোড়ায় বাতাস করতে ব্যস্ত। তো যাই হোক, আমি ওখান থেকে এসে গোসল করে নিলাম, তারপরে চলে এসেছি ডাটাগুলো কাটার জন্য। আর আরিয়ান যেহেতু অসুস্থ, ও আমাকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিল। সকালের দিকে বা গতকালকের দিকে ও প্যান্ট পরতে পারেনি। আজকে মোটামুটি জোর করে ওকে একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। বড় হয়ে গেছে, আসলে প্যান্ট ছাড়া হাঁটতে খারাপ লাগে, আর ওর প্যান্ট পরতেও কষ্ট হয়। তো যাই হোক, চলে এসেছি রান্নাবান্নায়। তো আমি এখানে আর পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি না। ডাটা রান্না আপনারা সবাই কম বেশি পারেন, আর এখানে কোনো রেসিপি শেয়ার করারও নেই। আর ইদানিং আমি ভিডিওতে কোনো রেসিপি শেয়ার করতেছিও না, আগে যা টুকটাক করতাম। তো নতুন করে আপনারা আমার নতুন চ্যানেলে নতুন নতুন রেসিপি পাবেন, ওর জন্য আপনারা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার নতুন চ্যানেলটার নাম আপনারা অনেকেই জানেন, কারণ অলরেডি আপনারা অনেকেই সাবস্ক্রাইব করে নিয়েছেন। আর যারা এখনও করেননি তাদের জন্য আমি আরও একবার বলে দিচ্ছি, আমার নতুন চ্যানেলটার নাম ভিলেজ লাইফ উইথ সাজনা। তো আমার আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমার ওই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। যারা যারা এখনও আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু ভিজিট করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সামনের 2-3 দিনের ভেতর আমি আমার নতুন চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব
ইনশাল্লাহ। আর আমার ওই চ্যানেলের ভিডিওতে আপনারা যেটা দেখতে পাবেন, নতুন চ্যানেলের ভিডিওতে সেটা থাকবে না। নতুন চ্যানেলের ভিডিওতে গ্রামীণ রান্নাবান্না রেসিপি ওইসব থাকবে, আর ওই চ্যানেলের ভিডিও আর নতুন চ্যানেলের ভিডিও সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঘরে ছোট্ট একজন মেহমান এসেছেন, আরিয়ানের বন্ধু তৈবা, আমার সবার ছোটো যে ভাই, ওই ভাইয়ের ছোটো মেয়ে। তো ও ওর বাবার সাথে এসেছে, আর এসেই বলতেছে ক্ষুধা লাগতেছে। ও আবার তরকারি দিয়ে ভাত খাবে না। তো যাই হোক, এখানে দুধ দিয়ে ভাত খাচ্ছে। আর এই যে দেখুন ওর বাবা, মানে আমার ছোটো ভাই, উনি তো আমার বাসার সব কাজ করেছেন, আর বর্তমানে আমার নতুন রান্নাঘরটারও কাজ করতেছেন। তো আজকে রান্নাঘরটার কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে, তাই সম্পূর্ণ রান্নাঘরটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখাবো। তো আপাতত কাজটা হয়ে যাক, বিকালের দিকে আমি সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে নেব। আপনারা অনেকেই বলতেছেন যে আপু তোমার রান্নাঘরটা কি এখনো হয়নি, দেখাও না কেন? আর অপেক্ষা নেই, আজকে আপনারা দেখতে পাবেন।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমি অনেক দিন পরে আজকে একটু উপরে এসেছি। আমার ঘরের উপরে যে মন্দিরটা আপনারা দেখতে পান, ওই মন্দিরের সামনে বড় একটা খোলা মাঠ আছে।
আমার পূর্ব ভিডিওগুলোতে আপনারা প্রায় সময় ওই জায়গাটা দেখেন। এই যে দেখুন, মন্দিরের ঠিক নিচে একটা মসজিদ আর সেই সাথে ব্যাটালিয়ন ক্যাম্প। তো আমার যখনই অবসর সময় থাকে বা একটু মন খারাপ থাকে, আমি ওই জায়গায় এসে একটু নীরবে মানে নিচের ভিউগুলো বা প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করি। খুব নিরিবিলি নির্জন একটা জায়গা, ভালোই লাগে। তো আজকেও আরিয়ানকে নিয়ে একটু গিয়েছিলাম। আজকের ওয়েদারটাও ভালো, কারণ প্রতিদিন দেখা যায় পুরো দিন বৃষ্টিতে কেটে যায়, ঘর থেকেও বের হওয়া যায় না। আজকের দিনটা মোটামুটি ভালো ছিল, এখন পর্যন্ত আর বৃষ্টি হয়নি। তো ওই জন্য আর কি ভাবলাম বাড়ির আশেপাশের জায়গাগুলো থেকে একটু হেঁটে আসি। তো যাই হোক, আজকের আকাশটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, চাঁদ দেখা যাচ্ছে। দিনের বেলা চাঁদ দেখতে সত্যিই ভালো লাগে। তো চাঁদটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। আর এই যে দেখুন আমার নতুন রান্নাঘরের ফাইনাল লুকটা, যেটা আপনারা অনেক দিন থেকে অপেক্ষা করছিলেন দেখার জন্য। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কারণ ঘরটা জাস্ট তৈরি হয়েছে, এখন পর্যন্ত ঘরের আশেপাশের জায়গাগুলো বা ঘরটাকে ওইভাবে মনের মতন করে সাজানো হয়নি, জাস্ট স্ট্রাকচারটা হয়েছে। আর বাকি যে কাজটা রয়েছে ঘরটা সাজানো, ঘরের পাশে কিছু ফুল লাগানো, পরিবেশটা সুন্দর করে তৈরি করা, তো ওটা আমি করব ইনশাল্লাহ। আগামী ভিডিওতে আপনারা একটু একটু করে দেখতে পাবেন। আর এই যে দেখুন মা এসেছেন, তো অনেকদিন পরে মা আসলেন। মাকে কিছু ফল খেতে দিয়েছিলাম, মা ঘরে বসে আর ফল খেতে চাচ্ছিলেন না, এখানে এসে আমাদের সাথে গল্প করে করে বাইরে বসে খাচ্ছিলেন। তো মা সত্যি অনেকদিন পর এসেছেন, আর এখানে এসেই বলছেন রান্নাঘরটা কেমন হয়েছে দেখে আসি। তো উনিও বসে বসে নতুন দেখতেছেন আপনাদের মতন। তো চলে আসলাম আবার রান্নাঘরের ভিডিওতে। এই যে দেখুন, তো এটা আমি আসলে আমার গার্ডেনের ভেতরেই করেছি। আর এই যে দেখুন রান্নাঘরের ভেতরের দিকটা, তো এখানে আমি একটা দরজা রেখেছি। আর এই যে এখানে আমার পুরাতন রান্নাঘরটা, তো এই বেড়াগুলো উঠিয়ে ফেলা হবে, ওই জায়গাটা সম্পূর্ণ ক্লিন করা হবে। আর এই যে দুই ফুল গাছের মধ্যে দিয়ে থাকবে রাস্তা, আর ওই রান্নাঘর থেকে আমার ওই কিচেন পর্যন্ত চারপাশে ফুল রাখিয়ে আমি সুন্দর একটা রাস্তা করব। মানে এক কথায় আমার মনের মতন করে সবটা সাজাবো। এখন তো আজকে জাস্ট কাজ শেষ হলো, তো বাকিটা আপনারা দেখতে পাবেন। আর একটু একটু করে সবটা করব, আমার মনের মতন করে আমি এই রান্নাঘরটাকে সাজাবো, দুই পাশে চারপাশে ফুল লাগাবো। তো আপাতত আর কি আজকে কাজটা শেষ হয়েছে। তো আমি এখানে বাঁশের কুটা দিয়ে সন দিয়ে গোটা করতে চাইছিলাম, কিন্তু আমাদের ওখানে সন কিনতে পাওয়া যায় না। আর তারপরে ভাবলাম আমাদের বাড়িতে যেহেতু অনেক উই পোকা, আমি এখন খরচ করে গোটা করব, সামনের বছর আসতে আসতে দেখা যাবে উই পোকা বাঁশগুলো কামড়ে নষ্ট করে দিয়েছে। ওই জন্য আর কি একটু চিন্তা ভাবনা করে আমি ইটের পিলার দিয়ে, সরি, সিমেন্ট আর বালুর পিলার দিয়ে ঘরটা করেছি, যাতে ঘরটা পার্মানেন্ট হয়, মানে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, ওই জন্য আর কি। আমাদের ঘরে বালু, সিমেন্ট, রড ছিল, টিনও ছিল। আমাদের স্কুল ঘর থেকে যে পুরোনো টিনগুলো বের হয়েছিল ওইগুলো দিয়ে করে নিয়েছি, বেশি একটা খরচ হয়নি, জাস্ট মিস্ত্রি খরচটা আর কি পড়েছে। তো রান্নাঘরটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টসে জানাতে পারেন, জানালে খুশি হব। আসলে সন আর বাঁশ দিয়ে তৈরি করলে ঘরটা একটু অন্যরকম লাগতো, কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। ওর জন্য আর কি আমি একটু যাতে শক্ত হয়, মজবুত হয়, ওর জন্য এভাবেই করা। এখন আগামীকাল থেকে ঘরটা আমি সাজানো শুরু করে দেবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।